গভীর রাতে ইসলামপুর থানার অলিগঞ্জ এলাকায় একটি হোটেলের সামনে থেকে আ*গ্নেয়া*স্ত্র, দুই রাউন্ড তাজা কার্তুজ সহ তিন দু*ষ্কৃ*তীকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। বাজেয়াপ্ত একটি বোলেরো গাড়ি। অভিযুক্তরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল বলেই পুলিশের অনুমান। ধৃত তিনজনেরই বাড়ি চাকুরিয়া থানা এলাকায়। এর আগেও একাধিক মামলার সাথেই জড়িত রয়েছেন বলেই দাবি পুলিশের। শুক্রবার অভিযুক্তদের ইসলামপুর আদালতে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, আপনারা সবাইকে সর্বপ্রথম আবার নমস্কার। গত রাত্রে মোটামুটি 1টার সময় আমাদের পুলিশ পার্টি, পুলিশ টিম তিনজন ছেলেকে ধরেছে আমাদের ইসলামপুর থানার অন্তর্গত অলিগঞ্জ বলে জায়গা আছে, সেখানে একটা হোটেল আছে, বাবা হোটেল, বাবা হোটেলের সামনে থেকে তাদেরকে সার্চ করার সময় তাদের মধ্যে তাদের কাছ থেকে একটা 7 mm পিস্তল এবং দুটা বুলেট পাওয়া গেছে। তিনজন ছিল তারা, ওই তিনজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা খারাপ আছে। আমরা এই প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি। তিনজনের বাড়ি হচ্ছে চাকুলিয়া।
এরই কোথাও যাচ্ছিল না কি যদি একটু বলো।
আমরা সন্দেহ করছি ওরা কোনো ক্রাইম করার জন্য, কোনো চুরি বা ডাকাতি সেরকম কিছু করার জন্য জড়িত হয়েছে।
একটু নামগুলো যদি বলতেন।
নাম আছে একজনের, আছে নাম নবায়ত আশরাফ কাদরি, 2 নম্বর হচ্ছে বিক্রম বালা, 3 নম্বর হচ্ছে নাজিমুল হক। তিনজনের বাড়ি হচ্ছে চাকুলিয়া।
এরা কি স্যার মানে এখানটায় মানে অ্যাসেম্বল হয়েছিল কোনো কিছুর জন্য?
সার্চিং করার সময় পাওয়া গেছে, সন্দেহ হলো পুলিশের।
তারা কি গাড়িতে ছিল না কোথাও দাঁড়িয়ে ছিল?
না, হোটেলের সামনে ছিল।
গাড়িতে?
গাড়ি পাওয়া যায়নি না?
গাড়ি আছে, বোলেরো গাড়ি সিজ করা হচ্ছে।
ও একটু বোলেরো গাড়ি ছিল ওদের সাথে। কোনো ধরনের ক্রাইম করার জন্য ওরা জড়ো হয়েছিল।
ওদের সাথে লোহার রড এবং টর্চ এই সমস্ত
হ্যাঁ, এগুলো পাওয়া গেছে। এগুলো পাওয়া গেছে, এই জন্যই আমরা সন্দেহ করছি ওরা কোনো চুরি ডাকাতি করার জন্য।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।